الحمد لله. الحمد لله العليم القدير، والصلاة والسلام على البشير النذير وعلى آله وأصحابه الذين سلكوا في طريقه المنير. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. الذي خلقني فهو يهدين، والذي هو يطعمني ويسقين، وإذا مرضت فهو يشفين، والذي يميتني ثم يحيين، والذي يطمع أن يغفر لي خطيئتي يوم الدين. رب هب لي حكما والحقني بالصالحين. وأيضا قال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. যদি মোদের থাকতো ডানা, উড়িয়া যাইতাম মদিনা, রওজায়ে নবীর সালাম দিয়ে পুরাইতাম মনের বাসনা। اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. প্রেমাগুনে জ্বলে মরি, প্রেমানলে জ্বলে মরি, ও হে রব্বানা, আমি যাহার প্রেমের পাগল, সে তো মদিনা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উপস্থিত আল্লাহর ঘরের মেহমানবৃন্দ, দ্বীনদার ইমানদার মুরব্বিয়ানে আজম, সমবয়সী বেরাদরানে ইসলাম, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে ইমানদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে সুস্থ সবল রেখে আজকের এই পবিত্র জুমায় আগে ভাগে আল্লাহর ঘরে আসার বসার হাজিরা দেওয়ার তৌফিক এনায়েত করেছেন। সে মহামনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতে শুকর আদায় করছি। সকলেই মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। প্যারা হাজিরিন, আজকের খুতবার আলোচ্য বিষয় হচ্ছে ইসলামের দৃষ্টিতে স্বাস্থ্যনীতি এবং রোগীর প্রতি ইমানদারের দায়িত্ব।
তো এই বিষয়টাকে সামনে রেখে আমি আপনাদের সামনে সূরাত শুআরার বেশ কয়েকটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া করেন, সাথে আপনাদের দোয়া থাকে, ইনশাআল্লাহ চেষ্টা করব কোরআন হাদিসের আলোকে দু চারটি কথা বলার জন্য। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। প্রিয় হাজিরিন, আমরা সব সময় সব কিছুর কথা খেয়াল রাখি, কিন্তু শারীরিক সুস্থতার ব্যাপারে আমরা ততটুকু খেয়াল রাখি না। পৃথিবীতে আপনার আমার কোটি সম্পত্তি আছে, কিন্তু শারীরিক সুস্থতা নাই। শারীরিক সুস্থতা যদি না থাকে, তাহলে আপনার ওই কোটি থাকাতেও আপনি শান্তি পাবেন। দেখবেন অনেকের শরীরে শান্তি না থাকার কারণে ঘুম আসে না, ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয়। আবার অনেকেই দেখবেন শরীরে মনে শান্তি আসে, দিনমজুর, রিক্সা চালক, সে বিছানায় শুইতে দেরি, ঘুম আসতে দেরি হয় না। এই জন্য বিজ্ঞানীরা বলেছেন যে পৃথিবীতে মানুষ যদি সুখী হতে চায়, তাহলে তার সুস্বাস্থ্যের প্রয়োজন, অর্থাৎ সুস্থ শরীরের প্রয়োজন। এই জন্য বলা হয়েছে, স্বাস্থ্যই, সুস্বাস্থ্যই সকল সুখের মূল। এই জন্য আমাদের পারিপার্শ্বিক খাবার দাবার, পারিপার্শ্বিক আবহাওয়া, পারিপার্শ্বিক অবস্থা, সব কিছু মিলিয়ে সুস্থ থাকার মতো উপাদান আমাদের সমাজে তেমন নাই। গাড়িতে আপনি যখন রাস্তায় বের হবেন, গাড়ির ধোঁয়া, এরপরে আপনার ওখানে বায়ু পলিউশন আছে, এরপরে আপনার সাউন্ড পলিউশন আছে, এরপরে আপনার বিভিন্ন দুর্গন্ধ পলিউশন আছে। তো এই সব কিছু মিলাই দেখা যাচ্ছে যে সুস্থ থাকার জন্য পরিবেশটা আমাদের নাই। এরপরে খাবার দাবারের কথা বলেন, আপনি যাই খাচ্ছি আমরা, বেশিরভাগ এখানে ভেজাল, বেশিরভাগ কি ভেজাল। যেমন আপনার এমনও অবস্থা আছে যে দোকান যেদিন দিয়েছে সেদিন থেকে যে তেল দিয়ে ভাজা পোড়া করা হচ্ছে, সেই তেল 20 বছর পরও দেখা যায় কোরিয়াতে, কারণ সেটা তো সে ফেলে দেয় না, যেটা বাঁচে সেটা রেখে দেয়, আবার নতুন করে কিছু ঢেলে দিয়ে সেটার সাথে সেটা সে ভাজে। এই যে খাবার দাবার, অস্বাস্থ্যকর খাবার দাবারের কারণে, অপুষ্টিকর খাবার দাবারের কারণে এবং পরিবেশগত সমস্যার কারণে আমরা কিন্তু সুস্থ থাকতে পারি না। তবে অসুস্থতার বেশি পরিমাণটা হচ্ছে বাংলাদেশে। পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ অসুস্থ হয় কোন দেশে? বাংলাদেশে। এই জন্য ইসলামের স্বাস্থ্যনীতি যদি আমরা মেনে চলি এবং কেউ অসুস্থ হলে তার প্রতি ইমানদার হিসেবে আমরা যদি যথাযথভাবে দায়িত্ব পালন করি, তাহলে এটা শুধু যে আপনি সুস্থ থাকবেন তা নয়, শুধু যে আপনি একজন রোগীর দায়িত্ব পালন করবেন তা নয়, এই পুরোপুরিটাই আপনার জন্য আল্লাহর দরবারে ইবাদত। বলুন সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুশ শুআরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এগুলো আপনারা জানেন। এই সূরাতুশ শুআরা কোরআন শরীফের 114টি সূরার মধ্যে অন্যতম একটি সূরা। এটাতে টোটাল আয়াত আছে 227। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, একটা বলি, একটা হচ্ছে 80, আর এটা 19তম পারায় আছে। এই সূরাটা হচ্ছে মাক্কি সূরা। কি সূরা? মাক্কি সূরা। এই সূরাটা নাজিল হওয়ার পিছনে প্রেক্ষাপট হচ্ছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, কল্যাণের দাওয়াত দিচ্ছেন, জাহান্নাম থেকে মুক্তির জান্নাতে যাওয়ার দাওয়াত দিচ্ছেন, তখন তারা আল্লাহ রসুলের নামে বিভিন্ন জাতের তহমত দেওয়া শুরু। কেউ বলে গণক, হ্যাঁ, কেউ বলে নিঃসন্তানী, হ্যাঁ, কেউ বলে জাদুকর। এভাবে আল্লাহ রসুলকে বিভিন্নভাবে তহমত দেওয়া শুরু করলো। আর বিভিন্ন ধরনের যত ধরনের দুর্নাম অপনাম আছে সব আল্লাহ রসুলের উপর চড়াই দিল। আবার মাঝে মাঝে তারা বলে যে তুমি যে নবী, এটার জন্য তো আমাদেরকে কিছু দেখাইতে হবে। যেমন মুসা লাঠি ছিল, লাঠি দিয়ে সে সব কিছু করতে পারত। ঈসা আলাইহিস সালাম ওনার পাওয়ার ছিল, উনি মানুষকে জীবন্ত, মরা মানুষকেও জীবন্ত বানাই ফেলতে পারত। এভাবে করে প্রত্যেক প্রত্যেক পয়গাম্বরের বড় বড় মুজিজা ছিল, তুমি তো কিছুই দেখাচ্ছ না। তো আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাজিল করে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন। তিনি হচ্ছেন সেই সত্তা যিনি আমাকে সৃষ্টি করেছেন, ফাহুয়া ইয়াহদিন, এবং তিনি হেদায়েত দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন। হয়তো স্বাভাবিকভাবে আল্লাহ আমাকে খাওয়ায় এবং পান করায় যখন আমি ক্ষুধার্ত থাকি, তৃষ্ণার্ত থাকি। ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন। আর আমি যখন অসুস্থ হই তখন আমাকে সুস্থ করেন কে? হ্যাঁ, সুস্থ করেন আল্লাহ। আর ওদিকে যাচ্ছি না। তারপরও বলছেন ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়ীন। তিনি হচ্ছেন সেই মালিক, ওয়াল্লাযী ইউমীতুনি, যিনি আমাকে মৃত্যু দিবেন, সুম্মা ইউহয়ীন, আবার তিনি আমাকে কি করবেন? জীবিত করবেন। তাহলে মৃত্যু দেওয়ার মালিক কে? আবার জীবিত করার মালিকও কে? আল্লাহ। অসুস্থ হয়েছে, রোগ দেওয়ার মালিক আল্লাহ, সুস্থ করার মালিকও আল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই আয়াতে কারিমা নাজিল করেছেন। এটা আরেক পয়গাম্বরের কথা ওনার উপর দিয়েছেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওদের যারা সুস্থ, যারা সুস্থ, শারীরিকভাবে যারা সুস্থ, তারা অসুস্থ ব্যক্তির চাইতে আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলুন না। قال النبي صلى الله عليه وسلم: المؤمن القوي خير وأحب إلى الله من المؤمن الضعيف وفي كل خير.
আল্লাহর পয়গম্বর বলেন, উম্মত রে, দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী মুমিন,
অসুস্থ মুমিনের চাইতে সুস্থ মুমিন অধিকতর কল্যাণময় এবং আল্লাহর নিকট অধিকতর প্রিয়। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফি কুল্লি খাইর। আল্লাহর পয়গম্বর বলেন, তবে উভয়ের মধ্যেই কল্যাণ রয়েছে,
উভয়ের মধ্যে আল্লাহ কল্যাণ রেখেছেন। সুতরাং আপনার হাতে এখন আপনি সুস্থ আছেন, শক্তি আছে, এটা আপনি আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর বান্দার কল্যাণের জন্য আপনি ব্যবহার করবেন।
যদি এই সুস্থতা এবং এই শক্তি যদি আপনি আল্লাহর দ্বীনের বিরুদ্ধে আর মানুষের অকল্যাণের জন্য যদি আপনি প্রয়োগ করেন,
তাহলে আপনার ভেতরে কোনো কল্যাণ থাকবে না। আল্লাহ আপনাকে যেটা দিয়েছে এটা আবার ছিনিয়ে নিতে পারে।
এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন যারা হবে, মুমিন যারা হবে,
তারা সব সময় সব বিষয়ে সতর্ক দৃষ্টি রাখবে, সতর্কতা অবলম্বন করে চলবে। আল্লাহর হাবিব বলেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, উম্মত রে, মানুষেরা দুইটা বিষয়ে, দুইটা বিষয়ে খুবই অসতর্ক,
দুইটা বিষয়ে খুবই অসতর্ক। আল্লাহর হাবিবের সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই বিষয়গুলো কি? আল্লাহর হাবিব বলেন, আস-সিহাতু ওয়াল ফারাগ।
উম্মত, মানুষের সুস্থতা এবং অবসর, সুস্থতা এবং অবসর, এই দুইটা বিষয় নিয়ে মানুষ খুবই অসতর্ক। সুস্থ আছেন, ঘন ঘন ভালো কাজ করতে থাকেন, ঘন ঘন আল্লাহর জিকির করতে থাকেন। সুস্থ আছেন, বেশি বেশি আল্লাহর ইবাদত করতে থাকেন। তাহলে আপনি যখন অসুস্থ হবেন, এটা আপনার জন্য এমএলএম সিস্টেম। আপনার ওই যে আপনি যে অসুস্থতার কারণে আপনি যে ইবাদত বন্দেগি করতে পারছেন না, এটা আপনার জন্য বেনিফিট হিসেবে আল্লাহ কাজে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সরকারি চাকরিজীবীরা 40 বছর, 45 বছর চাকরি করার পরে একটা রিটায়ার্ড হওয়ার পরে একটা টাকা পায় না? এই টাকাটা কেন? ওই যে সে সরকারের দেশের জন্য, দশের জন্য 40 বছর শ্রম দিয়েছে, তার কিছু কিছু টাকা ওখান থেকে কেটে রেখে দিয়েছিল, যাতে করে সে অবসরে চলে গেলে কোনো কর্ম না থাকলে সেগুলো দিয়ে যাতে সে চলতে পারে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم أنه قال:
لا يلدغ المؤمن من جحر واحد مرتين। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মত রে, আমার কোনো ইমানদার উম্মত এক গর্তে দুইবার দংশিত হয় না।
একবার দাগা খেয়েছি,
আর দাগা খেতে চায় না। ইমানদার এত সতর্কতা অবলম্বন করে চলবে যে একবার হোঁচট খাওয়ার পরে আবার হোঁচট, এটা ইমানদারের চরিত্রে থাকবে। তারা সবসময় সতর্ক থাকবে। কি থাকবে? সতর্ক থাকবে। তাহলে এই যে আপনার আমার শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধে, এটার কিছু কারণ আছে। এটা কিছু কারণের মধ্যে 1 নম্বর হচ্ছে খাদ্য অভ্যাস। আল্লাহর রসুল বলেছেন, খাদ্য অভ্যাসের কারণে কেন রোগ হয় জানো? কারণ আমরা খাদ্য যতটুক যে পরিমাণ খাওয়ার দরকার ছিল, যে নিয়ম নীতি অনুযায়ী খাওয়ার দরকার ছিল, সেটা আমরা খাই না।
আল্লাহর হাবিবের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুস্থ থাকার জন্য কিভাবে, কোন নিয়মে খাবার খাবো? আল্লাহর পয়গাম্বর বলেন, উম্মত রে,
তোমার পেটটাকে তিন ভাগে ভাগ করবা, এক ভাগ খাবার, আর এক ভাগ পানি, আর এক ভাগ থাকবে খালি। এভাবে যদি তুমি তোমার পেটকে খাবার দাও, তাহলে মারাত্মক কোনো রোগ ব্যাধি তোমার দেহে বাসা বাঁধবে না। বলুন সুবহানাল্লাহ।
এখন তো আমরা খাবার সামনে আসলে হোঁতায় খাই ফেলাই, নিঃশ্বাস ফেলতে পারি না খাওয়ার পরে।
তো আপনার এই যে আল্লাহ যে আপনাকে হজম শক্তির জন্য এখানে একটা মেশিন ফিট করেছে, এই মেশিনটা আপনার খাবারগুলো হজম করার জন্য যে পরিমাণ খালি জায়গা, শূন্য জায়গা রাখার প্রয়োজন ছিল, সেটা আমরা রাখি নাই, যার কারণে স্ট্রোক হয়ে যায়, যার কারণে লিভার সিরোসিস হয়ে যায়।
এই জন্য আমাদের খাদ্য অভ্যাস আল্লাহ রসুল যেভাবে করে আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন সেভাবে আমাদেরকে খেতে হবে। 2 নাম্বার হচ্ছে মানুষ অলস। অলস কি? অলস। হাজ হাম গইত্তো ন চায়। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। শয়তানের কি? কারখানা। এই জন্য কাজ করতে হবে। আপনি যখন কাজ করবেন, তখন আপনার শরীরে যত রোগের এই বাসা বাঁধার যতগুলো ক্যাপাসিটি ছিল, সব ক্যাপাসিটি কি হয়ে যাবে? নস্যাৎ হয়ে যাবে। এই জন্য অলসতা, মুমিন কখনো অলস হতে পারে না। আল্লাহ রসুল দিনের বেলা জেহাদ করে এসেছে, রাত্রেবেলা এশার নামাজ পড়ে শুয়েছেন, আবার সেই রাতের 3টা গভীর রাতে আল্লাহ রসুল উঠে গিয়েছেন। অর্থাৎ আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরাম এমন ছিলেন যে দিনের বেলা পরিশ্রমী ছিলেন, মুজাহিদ ছিলেন, আর রাতের বেলায় ছিলেন আবেদ। সুবহানাল্লাহ বলবেন না? রাতের বেলায় ছিলেন কি? আবেদ। এখন তো আমরা রাতের বেলা শেষ রাতে তো উঠতেই পারি না, এমনকি ফজরের নামাজও মিস হয়ে যায়। ফজরের নামাজও কি হয়ে যায়? মিস হয়ে যায়। তারপরে 3 নাম্বার হচ্ছে মানুষ অনিয়ন্ত্রিত জীবন যাপন করে। মুসলমান ইমানদাররা ডিসিপ্লিনে থাকবে, অনিয়ন্ত্রিত জীবন যাপন করবে না। সময়ের কাজ সময়ে করবে, সময়ের কাজ সময়ে করবে। আপনি দুপুরের খাবারটা যদি রাত্রে খান, রাত্রের খাবারটা যদি সকালে খান, তাইলে হবে না, শারীরিক অসুস্থ হয়ে যাবেন। এরপর হচ্ছে অপরিচ্ছন্নতা, যেদিকে যায় সেদিকে ময়লা, যেদিকে যায় সেদিকে ময়লা। অপরিচ্ছন্নতার কারণে আপনার মানুষের রোগ ব্যাধি হয়। 3 নাম্বার। এরপরে হচ্ছে অশ্লীলতা, ফাহাশা কাজের কারণে মানুষের শরীরে কি হয়? রোগ হয়। অশ্লীল কাজের কারণে মানুষের শরীরে কি হয়? রোগ হয়। এই যে আপনার এইডস বলেন, আরও যত যত নতুন রোগ এসেছে, অধিকাংশ রোগ কিন্তু মানুষের ফাহাশা কাজের কারণে হয়ে থাকে। তারপর হচ্ছে কি? অসতর্কতা, যেটা বলেছি। এই জন্য অসুস্থ ব্যক্তির কিছু করণীয় আছে। 1 নাম্বার হচ্ছে অসুস্থ ব্যক্তি রোগের ব্যাপারে সঠিক আকিদা পোষণ করবে। রোগ দেওয়ার মালিক কে? আবার রোগ সারানোর মালিকও আল্লাহ। তো যদি মনে করেন যে না, যে এটা আমি অমুক পীরের কাছে যাওয়ার কারণে, অমুক ডাক্তারের কাছে যাওয়ার কারণে আমি সুস্থ হয়েছি, না।
ওষুধ হচ্ছে উসিলা, ডাক্তার হচ্ছে উসিলা, কিন্তু সুস্থ করার মালিক কে? এটা আপনাকে ক্লিয়ার করতে হবে। অনেক সময় দেখা যায় কি জানেন, বাচ্চা কাচ্চা হয় না, মাজারে দৌড়ায়, বিভিন্ন মাজারে গিয়ে ফুক খায়, পানি রেখে আসে, রাত্রে রেখে আসে, আবার সকালে আনি খায়, তারপরে আরো বিভিন্ন ধরনের চিকিৎসা টিকিৎসা যা আছে সব করে। বাচ্চা একটা আল্লাহ কোনো কারণে তাকে দিয়েছে, সে আকিদা, সে চিন্তা করেছে এটা আমি অমুক পীরের কারণে বা অমুক মাজারের কারণে বা অমুক ডাক্তারের কারণে আমি এই ছেলেটা পেয়েছি, নাউজুবিল্লাহ। না, নিঃসন্তানীকে সন্তান দেওয়ার মালিক কে? নিঃসন্তানীকে সন্তান দিতে পারে কে? আল্লাহ। এই জন্য শারীরিক যত ব্যাধি আছে, এই ব্যাপারে রোগী যিনি হবেন তার আকিদা ঠিক রাখতে হবে। আবার অনেক সময় নিরাশ হয়ে যায়, তো মরার খোদা রোগ বেগিন আঁরে দিতে হবে, আর কেউরে দিতে পারে, এরকম বলে না? মরার খোদা রোগ বেগিন আঁরে দিতে হবে, আর কেউরে দিত ন পারে না, এরকম আকিদা পোষণ করা যাবে না। তারপরে আপনার রোগীর রোগকে তাকদিরের একটি অংশ মনে করতে হবে, আমার তাকদিরের একটি অংশ মনে করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه، كتب الله مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض ب50,000 سنة.
রোগ ব্যাধি এটা আমার তকদিরের বিষয়। কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, كتب الله مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض. আল্লাহর পয়গম্বর বলেন, উম্মত রে,
আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টির 50,000 বছর আগে মানুষের তকদির লিখে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ।
50,000 বছর আগে মানুষের তকদির আল্লাহ ঠিক করেছেন। সুতরাং
তকদিরে যেটা আছে সেটা হবে, কিন্তু তকদিরও পরিবর্তন হয় কিসের কারণে বলেন তো? দোয়ার কারণে। কিসের কারণে? দোয়ার কারণে। তকদিরও পরিবর্তন হয় সদকার কারণে, দানের কারণে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لن يصيبنا إلا ما كتب الله لنا
هو مولانا وعلى الله فليتوكل المؤمنون. কুল, হে নবী আপনি বলুন, لن يصيبنا إلا ما كتب الله لنا, আল্লাহ আমাদের ভাগ্যে যা লিখে রেখেছেন তা ব্যতীত কিছুই আমাদের নিকট পৌঁছায় না। কি পৌঁছায়? هو مولانا وعلى الله فليتوكل المؤمنون।
তিনি আমাদের অভিভাবক, আর আল্লাহর উপরেই ভরসা করা ইমানদারের উচিত। ইমানদারের কি উচিত? রোগের সময় মানুষ অস্থির হয়ে যায়, ধৈর্য হারা হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون.
والصابرين في البأساء والضراء, অভাবে, রোগ পীড়ায়, ওয়াহিনাল বাস, এবং যুদ্ধের সময় ধৈর্যের সাথে দৃঢ় থাকে, তারাই হলো উলাইকাল্লাযিনা সাদাকু, তারাই হলো সত্যবাদী। হ্যাঁ, ওয়া উলাই।